ছোট্ট অস্মিকার সঙ্গে আমি ভিডিও কলে কথা বললাম এবং তার মার সাথেও কথা বললাম। তার ছোট্ট একটা প্রাণ বাঁচাতে আমরা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিই। আমাদের পশ্চিমবঙ্গের যত মানুষ আছে সবাই যদি 1 টাকা করেও দিতে পারো, তাহলে ছোট্ট এক রক্তি অস্মিকার প্রাণটা বেঁচে যায়। তো আমি একটাই কথা বলবো, যত ভাই বোন এবং দিদিরা আছো ফেসবুকে কাজ করছো, তো সবাইকে বলছি যে যার যতটা সামর্থ্য হবে সে ততটা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দাও। তো অস্মিকার একটা ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা। যথাযথ তার মা বাবা ভীষণ চেষ্টা করছে এবং আমাদের সোশ্যাল মিডিয়া ওয়ার্কার যত দাদা এবং দিদি ভাই বোনেরা আছে কাজ করে প্ল্যাটফর্মে, তারাও অনেক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো কিছুটা পয়সা জমা হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। তো এখানে এখনও 3 মাস বাকি আছে। তো 3 মাসের মধ্যে আমরা যতটা পারি সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং পাশে থাকি। ছোট্ট অস্মিকার সাহায্যের হাত বাড়িয়ে দাও। এবং তোমাদের একটাই কথা বলবো, যে যেখান থেকে পারবে হেল্প করো। আর হেল্প করার পরে ইনবক্সে স্ক্রিনশট মেরে আপনার প্রোফাইলের ফটোটা পাঠিয়ে দেবেন, তাহলেই বুঝতে পারবো যে আপনি পাঠিয়ে দিয়েছেন। তো আমি এখানে স্ক্যানার দিয়ে দিয়েছি ওপরে এবং নিচে আছে, তো স্ক্যানারের তোমরা পয়সা পাঠিয়ে দিতে পারো। আর ওপরের লিঙ্কসে ডিসক্রিপশানে আমি অস্মিকার বাবার নাম্বারটা দিয়ে দেবো, ডাইরেক্ট ওখানেও পাঠাতে পারবে। তো আর কারো যদি কোনো সমস্যা হয় আমার ইনবক্সে কমেন্ট করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই অনুযায়ী তোমরা হেল্প করতে পারবে। ছোট্ট অস্মিকা পাপা বলছে, মা বলছে, এক রক্তি শিশু তাকিয়ে আছে, এক রক্তি মিষ্টি অস্মিকার। সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দাও। আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি আসবে, তো আমি বললাম হ্যাঁ আমিও যাবো রানাঘাটে।
তো আমি একটু আগে ভিডিও কলিং করে কথা বলেছি অস্মিকা এবং অস্মিকার মার সঙ্গে। তো আমি সেখানে দেখতে পারলাম অস্মিকা বসে আছে চুপটি করে। তার একটি ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা। তো হয়তো কিছু টাকা জোগাড় করেছে, এখনও 3 মাস বাকি আছে, পুরো টাকা জোগাড় হয়নি। তাই আমাদের যে ফেসবুকের যে সফলতা গাইসের সফলতার জন্য আমরা যে ভিডিও করছি, তো সেখানে আরও কিছু দাদা এবং ভাই বোনেরা আছে যারা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনেক সময় তৈরি থাকে। তো তাদেরকেই আমি অনুরোধ করে বলছি, যার যতটা সামর্থ্য সে ততটা সামর্থ্য দিয়ে পাশে থাকতে পারবো এবং খুবই উপকার হয়। ছোট্ট কিউট একটা বেবি অস্মিকা দাস, তার পাশে যদি দাঁড়াতে পারি আমরা সবাই, তো সবাই অনেকটা।